শুধু শোনেন কথাটা কেন বললাম, আহা দুঃখের বিষয়। আলীকে কতল করে জিকির করলো, সাহাবাই কেরাম জিকির অবস্থায় ওর আগে হাত কাটছে, যে যেই হাতে জবা করছো ওই হাতটা তোর দুটো কেটে দিব। ওর পর ও জিকির ছাড়ে না, এরপর ওর দুটা পাও কাটছে, ও জিকির ছাড়ে না, এরপর ওর কি করছে দুটা চোখ উঠেছে, ও জিকির ছাড়ে না। যতই জিকিরওয়ালা বন্দা কন্যা, কারণ শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা টাকার আশা নাই রে, বাইসা টাকার আশা নাই, নবী নামের পাগল হইয়া, নবী নামের পাগল হইয়া মরা গেলে দুঃখ নাই, ঠিক কি না? খুব খেয়াল করবেন, কথাটা হলো কি, আল্লাহ পাকের এই আল্লাহর বন্ধুকে প্রশ্ন করেছে ছয়টার পরে সাত, বলো তো সাতটা কি? হুজুর সাতটা হইল আল্লাহ পাক সাতটা জাহান্নাম বানাইছে, এই সাতটা জাহান্নামের লগে আটটা জাহান্নাম হবে না, কথা কন ঠিক কি না? ওই সাতটা জাহান্নামের কথা বলছে, বলো তো আটটা কি? আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আটটা বেহেশতের কথা বলে দিলেন। নয় কি হুজুর নয়ের কথা বলেন। খুব আলোচনাটা সংক্ষেপে নিয়ে আসতেছি, কারণ মিলাদ কিয়াম করতে করতে আমাদের টাইম গনাইবে। হুজুর দয়ার কারণে মানুষ ছাড়া ওয়াজ ওঠে না, কিন্তু আজকে তো আপনারা মানুষ না, আল্লাহর ওলি। আল্লাহু আকবার। আরে যারা আল্লাহর রসুলের জিকির করে মিলাদ করে, এরা আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কর। তো অলির কাতারে ফুটছে তো এই রাইতে আবাদত করতে আছেন। আর যেটি দুনিয়ার ফোল্টার পাগল, খানার পাগল, এটি খিচুড়ি খাইয়া যায় সান কই ঘুম সাইড লাসা হয়ে গেছে, হেতে কোন জায়গা আছে, হেতের জায়গা কোন জায়গা এটা খবর জানে না। এটি সকালবেলা লেট্রিনে দৌড়াদৌড়ি করবো, কথা কন ঠিক কিনা? আপনারা তাবারুকের হক আদায় করছেন, তাবারুক আপনারা নিয়ে যাবেন। আমি অনুরোধ আপনাদেরকে করব, আজকের এই সুন্নি প্রোগ্রামে এসেছেন, আগামী তার এই ভুল উনি করবে না ইনশাল্লাহ। আগামীতে উনি সজাগ হয়ে গেছে, ঢুস খাইলে হুঁশ হয়, বলে কি সজাগ হয়েছে? আসলে নির্বাচন বুঝেছে যে নির্বাচনে ঝামেলা যদি ডিসেম্বর হয় তাহলে আমার এত বড় কনফারেন্সের অনুমতি পাবো না। ওনার টার্গেট ঠিক আছে, ওনার দায়িত্ব হচ্ছে আমার এই প্রোগ্রামটা আমি করে নিব, আল্লাহর হাবিবের সুন্নত জিন্দা করব। একটা লোক যদি এই মাহফিল থেকে সুন্নিয়তে আসে, আমি আমি রেজাউলের জীবনটা ধন্য। আল্লাহু আকবার বলেন। যিনি হচ্ছেন গাউসে পাক হাসাইনি বংশের, হোসাইনি বংশের, ওনার নামে যারা এগারো শরীফ পালন করব, আল্লাহ কয় তাদের কবরে কোনো হিসাব হবে না। ওই হিন্দু লোক হইছে, এবার বারোটা কি বারো নাম্বার কি বারো নাম্বার হইল, রাত আসলে দিন কই যায়, দিন আইলে রাত কই যায়। আল্লাহু আকবার বলুন, একসাথে বলুন আল্লাহু আকবার। আব্বা বারোটার কথা বললেন, আমার দিকে লক্ষ্য করেন, হায় হায় এই বারোর কথা বলতে যাইয়া পাগলার কথা শোনা অবস্থায় ইমানি চক্ষু নিয়া ইমানি চক্ষু নিয়ে আমার দিকে তাকাইবেন বাবারা। বারোর কথা বললেন কেন আব্বা? ওই বারোর কথা বলতে যাইয়া পাগলাকে আল্লাহর অলির পাওয়ার ক্ষমতা এত ছিলেন, যার পাওয়ারে আল্লাহর সাথে লাদুনি, এলমে লাদুনি যেটাকে বলা হয়, এলমে লাদুনি মানে সরাসরি আল্লাহর সাথে কথা বলা যায়। আব্বা যিনি গাউসে পাক, গাউসে সাকালাইন আরশ মহল্লা পর্যন্ত যার পাওয়ার ক্ষমতা ছিল। একসাথে বলবেন আল্লাহু আকবার। বাজান ও বাবা, রাত এলে দিন কই যায়, দিন এলে রাত কই যায়। ওই বারো নম্বর হইল। এই কথাটা বলতে দেরি, বাংলা কয় আল্লাহর ওলি কয় রাত এলে দিন আল্লাহর কাছে যায়, দিন আসলে রাত আল্লাহর কাছে যায়। ও হিন্দু ঠাকুর হইছে নি? ক হইছে। এগারো না তেরো নম্বর কি? তেরো নম্বর কি? তেরো নম্বর হইছে, ও আব্বা আমার দিকে লক্ষ্য, যিনি ও বাবা দাউদ আলাইহিস সালাম আমার দিকে লক্ষ্য করবেন মনোযোগ, উনি চলে আসবেন, যে কোনো কাজের কারণে যাচ্ছেন, একটু আওয়াজ করে দুরূদ পড়েন আল্লাহুম্মা সাল্লি
এই পানি আছে, পানি খাওয়ার জন্য পানি আছে, খাওয়ার
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
খাবার পানি, খাবার পানি।
মাশাআল্লাহ। বলেন দিবানিশি মনে রে আমার আর দিও না যন্ত্রণা, দনে যদি হইতাম দনে যাইতাম সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি মারহাবা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আব্বা একটু লক্ষ্য করে বসতে হবে। হযরতে আপনাদের এই রাতটুকু, আজকের রাতটুকুর দাম দুটো চক্ষু বন্ধ হলে বুঝতে পারবেন আসলে এই রাত যে আপনার জন্য কত বড় নিয়ামত হয়ে কবর আলো হয়ে দাঁড়িয়ে থাকবে।
আমিন
আমার আনন্দ লাগতেছে, আসলে এদেরকে আমি কি দিয়ে খুশি করব। আল্লাহর হাবিব গো, আপনার নুরানি কদমে তাদেরকে সফর্দ করলাম।
আমিন
এতগুলা লোক আশেক হইয়া এই রাত্রে আমি আমজাদ জালালির সামনে আপনারা বসবেন, কারণ এটা মাঠটা হলো এই টাইমের তাহিরি পাগলা, কথা কল ঠিক কিনা? কিন্তু বিনা তাবারুক নয়, আপনারা খানার পাগল নয়, আল্লাহর হাবিবের আশেক হয়ে যে এতক্ষণ বসে আছেন, এতে আমি অন্তর থেকে অন্তর থেকে আপনি আপনাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ যেন আপনাদেরকে আল্লাহ রসুলের দিদারটুকু নসিব করে দেয়।
আমিন আমিন আমিন।
আমিন। উচ্চ আওয়াজে বলেন আমিন। একটু দূরে পড়েন আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা।
বাজান লক্ষ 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 লক্ষ। এই তেরো নম্বর হইছে আল্লাহর বন্ধু পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে চন্দ্র এবং সূর্য সেজদা করেছে। আব্বা এগারোটা তারকা সেজদা করেছে। এগারো আর দুই কত হয়? এগারো আর দুই কত?
তেরো।
ওই তেরের কথা হিন্দু ঠাকুর কয় মিলে গেছে, হয়ে গেছে। এবার চোদ্দের কথা বলতে গেলে বলো চোদ্দ কয়, চোদ্দটা কোন চোদ্দ? যে চোদ্দের সাথে পনেরো আসবে না। চিৎকার দিয়ে কোন আল্লাহ আকবার।
আল্লাহর ওলি বাইজিদ ডাক দিয়া কয়, হিন্দু ঠাকুর রে, রেডি হইয়া যাও, তাড়াতাড়ি ওযু করো কালিমা পড়ার জন্য।
সুবহানাল্লাহ।
প্রশ্ন এগুলা পারছি, ওগুলা আমি পারি, জানি কি কইবা কি বলবা সব আমি বুঝে ফেলছি। কালিমা পড়ার জন্য রেডি হইয়া যাও। তো সদ্য কোনটা বলো? বলন তো, দিন আমরার দিন যে আসে সাতটা, সাত দিন কিনা? কথা কন না খা।
জি, সাত দিন,
দিন সাতটা, রাত কয়টা?
সাতটা,
সাতটা। সাত দিন সাত রাত মিলাইলে যোগ করলে কত?
চোদ্দ।
ওই সত্যের কথা বলা হয়েছে। ফাগলা কইতে দেরি হিন্দু ঠাকুর হইছে। এবার ডাক দিয়া কয়, বলো তো কুত্তা কেন আজানের টাইমে গো? কথাটা মনে আসেনি?
সে।
বলো তো বাইজিদ কেন করে? ওই বাইজিদ ডাক দিয়া কয়, যখন আজান দেওয়া হয় শয়তানের গায়ের মধ্যে আগুন লাগে, শয়তান দৌড়াইতে থাকে। আর কুত্তা শয়তানের দিকে ঘেউ ঘেউ করে না। কুত্তা কয়, দেখো রে দেখো, আজানের সাথে শয়তানের গায়ে আগুন লাগে, জাহান্নামের আগুন ভয়াবহ রে, তাড়াতাড়ি সবাই নামাজে আসো, নামাজে আসো। আল্লাহু আকবার বলেন। কুকুরের ভাষা আমরা বুঝি না, যার কারণে আমরা এই অবস্থা কথায় কথায় আসে না বলে পারতেছি না। এক আল্লাহর ওলির কাছে খাদেম গেলেন, শিখবো সে খেলাফত পাইয়া। হুজুর বারো বছর না আমার এই মুহূর্তে মুরিদ করান, আমি আপনার কাছে একটা জিনিস চাইলাম। ক কি? ক কুত্তার ভাষা শিখাই দেন। ক কুত্তার ভাষা শিখিস না, শিখলে তুই বিপদে পড়বি। কয় না না মানি না। অনেক বছর আওয়াজ করে হুজুরের খেদমত করে কুত্তার ভাষা শিখলেন, মাইন্ড করেন না, লক্ষ্য করেন। শিকার পরে ওই লোকটা পরিপূর্ণ পাওয়ার পাইয়া চলে গেলেন বাড়িতে। দুপুরবেলা খাইতে বসলেন, বারিন্দার মধ্যে বিবি খানা দিছে মুরগির মাংস দিয়া। কুত্তা মাংসের গন্ধ পাইলে দেখবেন অটোমেটিক আসে। বিয়ে শাদির মধ্যে যখন গরু যাওয়া হয়, আপনাকে দেশ মাইক দিকে কুত্তারা দাওয়াত দেন, জোরকন দাওয়াত দেননি। কুত্তারে বানিয়ে ফাড়া অথবা অমুক জায়গায় যে তবে তুই আইস, কল লাগে না, হাড্ডি যেখানে অটোমেটিক গেরান পাইয়া কুত্তা চলে যায়। কুত্তা দুইটা এসে আইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া কয়, দেখছুনি নাদান মুরগার মুরগার নাম ছাবাইয়া ছাবাইয়া খায়, আমরা রে ফালাইয়া, হে না কুত্তার বাসা শিখছে। দেখছি তুই কুত্তা আমারে নাদান কইতেছে, তোরা রে ভালো করে দিন রইছে। তে কয় আরেকটা কয়, দোস্ত যদি আড্ডিটা দে তুই আমারে খাইস, আমি একটু দুর্বল, আজকে খানা পাইছি না, তিন দিন খাইতে পারি না, কোনো জায়গা খানা টোকাই পাইছি না। সেটা আচ্ছা খাইস আগে, আড্ডিটা মেলাক না। হে আড্ডি মেলা না, কাছে রেখে দিছে। কুত্তা লগের টাকা সমস্যা নাই, দিতি না তো কালকে তোর গরুটা মারা যাবে, ওই গরুটা মারা গেলে আমরা ভালো করে খাইনি। সাহেবে তো খানা বন্ধ করে কো খাইছে, কুত্তা কো গরু গেলে মরে যাবে। সাকরে ডাক দিকে তাড়াতাড়ি আইস না, কুত্তা কুত্তার কথা তার বলেন যে গরু মরে যাবে, এই কথা বলেন, যাই গরুটা বেচা। আর সামনের সপ্তাহ ইড়িন, আপনি আগামী সপ্তাহে বেচলে ভালো টাকা পাবেন, এই মুহূর্তে আপনি গরু বিক্রি করতে যান কেন? এটা তো তুমি বোঝার দরকার নেই, তোমার বিক্রি করতে বলছি বিক্রি করে দাও। আল্লাহু আকবার বলেন।
কুত্তার বাসা শিখেছে, বড় বিপদে আছে। পরের দিন গরু বেচছেন, বেচার পরে এর পরের দিন দুই দিন পরে আবার খাইতে বসছে, কুত্তা দোনোটা আইছে, গরুর মাংস দিয়ে খাইতেছে, ওনার আড্ডি দেয় না। কুত্তা তো কয় দেখছি তুই না দান হেতিন দেস না, আজকে বুঝি দিতি না, তোর আসল খবরটা আমরা কইয়ে দিতেছি। কুত্তা কয় অসুবিধে নাই, না দিলে সমস্যা নাই, তুই দিলি না খাইতাম না, আগামীকালকে তুই মারা যাইবি, মারা গেলে পাঁচ দিন না দোয়া ফলাইব, বাধা দিব কেন, আমরা মজা করে খাইব। বাতের ফেলে ঠুইয়া ফিসাবের বাড়ি দিছে তোমার হুজুর গো। কুত্তা কয় আমি কালকে মারা যাইমু। কয় তোরা না কইছি কুত্তার ভাষা শিখতি না, শিখলে তুই বিপদে পড়বি, তোর মরণটা আইছে, আমি তোর আল্লাহর ওলি, তোর মুর্শিদে মরণটা ঘুরাইয়া গরুর দিকে লইয়া গেছি। সুবহানাল্লাহ ভগড়ে থাক, তোমার মরণটা আমি ফিরাইয়া দিলাম, আল্লাহ গরুর উপরে ফালাইছে। কিছু কিছু আল্লাহর ওলির খবর জানে, এই জন্য দেখবেন হাত দিয়ে আল্লাহর ওলিরা ভক্তর বিপদ সিএনজি অ্যাক্সিডেন্টে মিলাইয়া দেয়, অথবা ফাও ভাঙ্গিয়া দেয়, মরণ থেকে বাঁচাইয়া দেয়। এটি আপনারা বুঝতেন না, আসল ফির রূপ দইরা মুর্শিদের সাথে কানেকশন লাগাইয়া চললে পথে ঘাটে রাস্তায় একা চলবেন, মুর্শিদ লগে থাকবো, বিপদ কাছে আসবে না। মুর্শিদ আমার কলবে ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার কলবে ডাক্তার বলে, মুর্শিদ আমার কলবে ডাক্তার আছে প্রমাণ তার, মুর্শিদ আমার
কলবের ডাক্তার।
শরীরের রোগ সারাই ডাক্তার, মন রোগের কিছুই নাই তার, কলবের রোগ সারাই আল্লাহর ওলি। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওই লোকটাকে বলে কিছু করার নাই, তোর মরণ আসছে, আমি ফিরিয়ে দিছি, গরুর উপরে গেছি, তুই গরুটারে বিক্রি করি বড় বিপদে পড়ছ, আজকে আর ফিরানোর কোনো রাস্তা নাই। তো এই জন্য কুত্তার বাসা শিক্ষা বড় বিপদে পড়েছে। কথাটা কেন বললাম বাজান, বুঝতে হবে আল্লাহর অলিদের খেলা কখন কোন দিকে যায়, এটা বড় বোঝা বড় কষ্টকর। কথা বলেন ঠিক কিনা? তো এই এই লোকটাকে বলে দিচ্ছে আল্লাহর অলি ভাইজিদে বলে তাড়াতাড়ি করে মুসলমান হ, কালিমা হ। কুকুর, ওই কুত্তার কথা বললাম, আজান দেওয়ার সাথে সাথে আমরা তার শয়তান দেখি না, কুত্তার বাসাও বুঝি না, কুত্তা খাড়ায় খাড়ায় ইচ্ছা মতন শয়তানরে বকে, আল্লাহ তোর গাড়ি গজব পালাইছে, এই জাহান্নামের আগুন থেকে আল্লাহ ইমানদারকে বাঁচাও, ও ইমানদার তাড়াতাড়ি নামাজে আসো, নামাজে আসো, জাহান্নামের আগুন ভয়াবহ। এই বলে কুত্তা ঘেউ ঘেউ করে ডাকতে থাকে, ডাকতে থাকে, ডাকতে থাকে। এবার বলে বলো তো ম্যাগে ব্যাঙে কেন ম্যাগো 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 বলে কিনা? জোরে কর না, বলে কিনা? এবার পাগলা আল্লাহর ওলি কয় রেডি হও, বায়াত হওয়ার জন্য রেডি হও, কালিমা পড়ো, আগে তুমি দুইটা বলো। কয় দ্বিতীয় নম্বর হলো ব্যাঙে ম্যাগো ম্যাগো কয় না না, ব্যাঙে ওই মুহূর্তে যখন আকাশের দিকে বৃষ্টি নাই, বৃষ্টি নাই, মেঘে ব্যাঙে ডাকে লা ইলাহা।
জোরে লা ইলাহা, ও লা ইলাহা। বাইজিদ বলতো পৃথিবীতে কোন কবর, কোন কবর, কোন কবর, কবরওয়ালা রেলে দৌড়া? আল্লাহ আকবার কইতেন না? বলেন তো আপনাকে মাধবপুরে একটা কবর আছে, নিজে কবরওয়ালা লই দৌড়াইতে, যে কথা কন্যা দৌড়াইতে, তো এটা কোন কবর, কোন কবর? হিন্দু বেড়া খবর এটা জানে কেমনে? শিক্ষার দিয়ে কন্যা আল্লাহ আকবার। ইরে কি বলবো তোমাদেরকে কথা, আল্লাহর ওলির চোখ কোন জায়গায় যায়। এবার ওই ফাগলা কইতেছে, বাবা ও বাবা লক্ষ্য করেন, মনোযোগ দেন, ওইটা ওই কবর, ওই কবর, ওই কবর। হযরতে ইউনুসকে, ইউনুস আলাইহিস সালামকে মাছে গিলেছে, মাছের ফ্যাটটা ছিল কবর। ইউনুস ইউনুস ওই ফ্যাটের ভিতরে গেলেন, মাছে হাজার চেষ্টা করছে, হজম করতে পারে নাই। একসাথে বলেন আল্লাহু আকবার। মাছে দৌড়ায় ডাইনে, মাছে দৌড়ায় বামে, মাছে যায় সাগরের ওই পাড়ে, মাছে যায় সাগরের দক্ষিণে, মাছে যায় সাগরের পূর্বে। ওই কবরটা, কবরের ভিতরে ইউনুস জিন্দা ছিলেন। আল্লাহু আকবার কন। ওরে আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। তুমি কাউরে রাখো বালাখানাতে, কাউরে রাখো জেলখানায়, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাওলা রে তোর লীলা খেলা কেউ বোঝে কেউ। খুব খেয়াল। ইউনুস নবী মাছের পেটে ছিলেন যখন দরিয়াতে, মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? বলে মাছের পেটে ইউনুস নবী হজম কেন হইল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। ওই কবর, ওই কবর ইউনুস রে, ওই কবরের কথা আল্লাহর ওলি বলেছেন। বাইজিদ কো রেডি হয়ে যাও কালিমাটা পড়ার জন্য। কথাটা বলতে দেরি গো হিন্দু লোক না। আমার আরেকটা প্রশ্ন আছে। কয় কি প্রশ্ন? কয় বলো তো আসমানের সাফি কি, জান্নাতের সাফি কি? শিক্ষার দিয়ে এখন আল্লাহু আকবার। এটা তো ল্যাংটা ফুলা পাইব। জান্নাতের সাফি হলো আসসালাতুল মিফতাউল, কথা হয় না কেন? আপনারা কি ঘুমাই গেছেন না? আসসালাতুল মিফতাউল জান্নাহ, নামাজ হলো জান্নাতের সাফি। ঠিক আছে হয়েছে। বলো তো আসমানের সাফি কি? আসমানের সাফি হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে দেরি, আসমানের চাবি আসতে দেরি না।